শ্রদ্ধেয় শ্রী সুধাংশু দাস মহাশয়কে সহ অন্যান্য সকল অতিথিরা। এবারে প্রাচী চৌধুরী, প্রাচী চৌধুরী স্কুল থেকে, তাকে আমরা পুরস্কৃত করব। মঞ্চে আসার জন্য অনুরোধ করছি বর্ষা দাস, ধর্মনগর গভর্নমেন্ট, প্রেমজিৎ দাস, বৃত্ত।
Success is not a destination, it is a continuous journey. Success is not a destination, it is a continuous journey. সফলতা কোনো চূড়ান্ত সীমানা নয়, এটা একটা চলমান পদ্ধতি বা চলমান প্রক্রিয়া। যারা মাধ্যমিকে 60% মার্ক নিয়ে পাশ করেছেন, যারা গোল্ড মেডেল পেয়েছেন, এই সফলতা কিন্তু আপনার চূড়ান্ত নয়। যারা মাধ্যমিকে বোর্ডে স্থান করতে পারেনি, তাদের মধ্যে অনেকে দেখবেন হায়ার সেকেন্ডারিতে চান্স পাবে। যারা মাধ্যমিকে 60% মার্ক পায়নি, তারা নেক্সট এক্সামে তারা 60% বা 70% মার্ক পাবে, অর্থাৎ তারাও কম্পিটিশনের সাথে যুক্ত হবে। আপনি যদি মনে করেন যে আমি এটার কনসিস্টেন্সি বজায় রাখতে চাই, তাহলে আপনাকে অনেক বেশি পরিশ্রম করতে হবে, কারণ আপনাকে প্রত্যেক দিন অনেক কম্পিটিশন ফেস করতে হবে। প্রত্যেক দিন নতুন নতুন চ্যালেঞ্জেস আপনার সামনে আসবে, সেটাকে আপনাকে অ্যাকসেপ্ট করে তার সাথে কাজ করে যেতে হবে। আজ আমরা যাদেরকে সম্মানিত করছি, যে অ্যাওয়ার্ড দিচ্ছি, তার নাম হচ্ছে doctor B R Ambedkar merit award. ছাত্রছাত্রী ভাই বোন যারা আছেন, আপনাদের সবাইকে আমি অনুরোধ রাখবো, ডক্টর বি আর আম্বেদকরের জীবনী সম্পর্কে আপনারা জানবেন। ডক্টর বি আর আম্বেদকরের সম্পূর্ণ স্ট্রাগল লাইফ, সেটাকে আপনারা শিখবেন। কারণ ডক্টর বি আর আম্বেদকরের সম্পূর্ণ জীবন আমাদের কাছে অনুপ্রেরণার স্রোত। তিনি বলেছিলেন, "Life should be great rather than long life." অর্থাৎ লম্বা জীবন বাঁচার চাইতে
এবারে প্রেমজিৎ দাস, তাকে আমরা পুরস্কৃত করব। বৃত্তক শিক্ষানিকেতন থেকে তৃষা দাস, আপনি উপস্থিত।
দশম স্থান অধিকার করেছিল ত্রিপুরা মধ্য শিক্ষা পর্ষদ পরিচালিত মাধ্যমিক পরীক্ষায় 2023 সালে এসসি ক্যাটাগরি থেকে, যার নম্বর ছিল 484। তৃষা দাস অনুপস্থিত রয়েছেন।